ওয়েট।
এই দেখুন গাইস, আমি ফুটবল
তো আপনাদের বাসায় যে কোনো জায়গায় যদি এরকম পানি জমাট বাঁধা দেখেন তাহলে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ মশা উৎপন্ন হয়। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ মশা উৎপন্ন হইতেছে। তো বন্ধুরা, গতকাল আইমান রে বলাই কামড়াইছিল, তো ওর অবস্থা একদম খারাপ হয়ে গেছিল, এলিয়েনের মতো দেখতে হয়ে গেছিল। তো আইমান কই গেলি তুই? তোর কেমনে বলাই কামড় দিছিল? এই জায়গায় তো দেখি ঠিক হয়েছে নাকি, কেমন হয়েছে দেখি, চোখ চোখের কি অবস্থা? একদম এলিয়েনের মতো হয়ে গেছে। কেমনে কামড় দিছিল তোরে? কি করবার নইছিলি?
ওই জন দিয়ে ওই জন দিয়ে ফেলেছিলাম, তাহলে বলার হাতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কেমনে কামড় দিল?
ওই জন দিয়ে যাইবার নইছিলাম ওই গেট দিয়া, পরে বললা আর আমার হাতে অ্যাক্সিডেন্ট হয়েছে। বললা আমার এনে কামড় দিছে, এন থেকে আবার চোখে গেছে।
কয়দিন হইলো?
তিন দিন না
তিন দিনে ঠিক হয়ে গেছে? হালকা হালকা আছে এখন, এই যে হালকা হালকা খালি এই সাইডটা আছে। আয়ান কি খাইলি তুই? আর না দিয়ে খাইলি, এটা কোনো কাম করলি?
দিছে, আমার দিন ডালছে হাতের তিনটা দিছে বিস্কুট, আমার একটা দিছে।
কি বিস্কুট আমার একটা দিল না তো, এটা কোনো কাম করলি?
আমি তো ওই সেন ভাই, সেন ভাই, হ্যাঁ, যদি আমরা পেপার বাস করে একটা মোমবাতি বানাই, তারপর যদি ওটা আগুন ধরাই, তাহলে মোমবাতি বানাইবে, ভিডিও করবা।
কি কি মোমবাতি পাবো কই?
আরে আসল মোমবাতি না, খালি একটা কাগজ, খালি কাগজ আমরা মুড়া বাস করুম,
কাগজ দিয়ে।
খালি কাগজ দিয়ে হইব।
মুড়া, হ্যাঁ মুড়া মুড়া খালি কাগজের উপরে আগুন ধরে দিন, তাহলে মোমবাতি।
এই ওটার উপরে ই আছে, নামা বড়। খালি কাগজের উপর আগুন ধরাইলে তো হইব না, এটা আরো ই হইব। এ হে, ই গাছে লাউ গাছে লাউ ধরছে, লাউ না?
লাউ গাছের লাউ না, লাউ ভেঙে গেছে।
ও দেখতে পাচ্ছেন বন্ধুরা, মনে হয় পড়ে যাবে এখান থেকে। এই কি দুষ্টুমি করো খালি, ধরো না ধরো না ধরো না। দেখতে পাচ্ছেন বন্ধুরা
বন্ধুরা,
কই?
ওটা মেলা বললা ভাঙ্গা পড়বো না, ভাঙ্গা পড়বো, ভাঙ্গা পড়বো, মেলা বললা, হ্যাঁ মেলা বলো।
হ্যাঁ, এটা এটা বড় হয় না এখনো। হুম, ভাঙ্গা পড়বো, ঝুলে পড়বো চোখের মধ্যে এটা। এই ওই সাপ থাকতে পারে কিন্তু ওই জায়গায়। পেয়ারা গাছে যে এত পেয়ারা ছিল এগুলো সব নিয়ে গেছে নাকি? এই যে পেয়ারা আছে এখনো। পেঁপে ভালো না তো এটা, পচা পেঁপে। প্রায় তিন বছর পর কাগজ এই লেবু গাছে লেবু ধরছে। এই বিড়ালটা আব্দুল্লাহ না, ওই যে গেল গাছে। হ্যাঁ ও
না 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 না,
তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলোর মধ্যে দই পাতা হবে।
দেখো দই পাতবো, দই পাতবো, কালকে বেলায় শিখাইছো দই খামু,
তুই আইবি? খাস কি খাস?
আমি চানাচুর খাই।
চানাচুর।
হুম,
আতিয়া খাবা চানাচুর? হুম, নামে দে, নামা নামা হাঁটা।
আমি দিয়েছিলাম।
ওই চলে গেছে। এই না কইরা যাবে। বিড়াল বিড়াল। হ্যাঁ পাঙ্গাস মাছ আনছে, পাঙ্গাস মাছ। এই যে বিলাই মনে হয় নিবার দিতেছে পাঙ্গাসটা। এই যে পাঙ্গাস, এই যে আতিকা পাঙ্গাস খাবা? পাঙ্গাস তাজা রয়েছে এখনো। এই চানাচুর খাইতে পারবো? চানাচুর খাইতে পারো তুমি? হ্যাঁ বলো হ্যালো গাইস।
হ্যাঁ আমি দেবো কেমন ভাই। ওই ওই যে রক্ত
বিড়ালের শরীরে রক্ত, এটা মনে হয় এই কিছু খাইতে রক্তওয়ালা কিছু খাইছিল, মানে পাঙ্গাস মাছ কাটা হয়েছে তো এই জায়গায়,
হাই হাই ওই যে হলো এই ওই আমি দেখছি ওই যে ওই কাছে এমবুকের মাথা দিছিলাম দেখছি
কাছের মধ্যে কাটছে
কাছের মধ্যে আমি এমবুকের মাথা দিতে দেখছিলাম দেখছিলাম আমি করতে
না, এটা পাঙ্গাস মাছের রক্ত পড়ছে, পাঙ্গাস মাছের রক্ত পড়ছে। তোর কি মনে হয় এটা পাঙ্গাস মাছের রক্ত পড়ছে নাকি কাটছে?
দেখছিলাম এটা কাটছে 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 কাটছে।
হ্যাঁ কাটছে। কি জানি শব্দ হইতাছে বন্ধুরা, এটা কোন জায়গায় জানি শব্দ হইতাছে এত, কই শব্দ হইতাছে তো?
এই যে
কি হইছে? কি হইলো তোর? আমি কি ধাক্কা দিছি? তুই নিজে নিজে পড়ে গেলি,
এই না টাকা দিলে
আমি ধাক্কা দেই নাই। তো এই গাছে একটা পাখির বাসা আছে, এই গাছে পাখির বাসা আছে, এই গাছে একটা পাখির বাসা আছে, ওই যে এই যে এই জায়গায়
পাখি না নিচে পড়ছাল।
পাখি নিচে পড়ে গেছিল, ওটা মরে গেছিল পাখি পড়ে
হ্যাঁ আর মাইমুন উঠাইছাল, আমরা ধরলে তো ঠুকুর দেয়।
দৌড়লে ঠুকুর দেয়। ইয়ে কো আলো রাখ হয়ে গেছে।
ওর বিয়া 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 রে বাবা রে
দেখ শব্দ হইতাছে কি এর জানি দেখাই
এটা মাল খুল এই রে দেখাই
কি ভাঙ্গাইতাছে, এত শব্দ হইতাছে। দেইছে কই কাঠ ভাঙ্গাইতাছে, কি আছিল, কি কি করতাছে উপরে, উপরে কি কি করতাছে উপরে? না যাবো না, এই না হাতে আয় বড়। হ্যাঁ আইসা বড়।
আইসা ভালো দেখেন আমার গুয়া
এই ঝগড়া করো না কেউ।
দেখেন ভাই
এই এই তোমরা কে কয়টা কবিতা পারো? এই যে ফুটবল কার, এইটা ফুটবল কার? ওই যে এই যে ফুটবল দে তো ওই জায়গায়।
দেই দেই আমায় দে তো।
এই দেখুন গাইস, আমি ফুটবল।
আইমানের ভাই কই গেছে?
এই সাইমন ভাইয়ের কাছে গেছে। নাতি রে নাতি।
নাচতে দিমু। ওয়েট। হ্যাঁ হ্যাঁ, ওয়েট। টিউবওয়েল কি নষ্ট? টিউবওয়েল একদম নষ্ট, এটা নষ্ট হয়ে গেছে,
নাস্তা দি বলে সুইমিং দিলে দেখেন কি করে ভাঙা চোরা কি বল ভাঙ্গি ভাঙ্গি।
বাঙ্গি ধরছে।
ও ডেঙ্গু মশা, ডেঙ্গু মশা রে। আমি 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 আগে আইছি। ডেঙ্গু তাড়াতাড়ি হইতে যাইবে দুনাইতের নারী মাছ কন্ট্রোল গাড়ি আছে দেখছি।
হ্যাঁ না, কার গাড়ি?
নিমন কন্ট্রোল গাড়ি দুনাইতে ভিডিও ভিডিও কল করে আবার আর আর মেরো রিমোট কন্ট্রোল ঠিক আছে, ট্রেন আছে
হাইক কই
গলি গলি
নিয়া? হ্যাঁ চলে
হুম চলে। হ্যাঁ
দেইছে। এই আয়মান আজকে স্কুল যাস নাই?
গেছিলাম স্কুলে যাইনি এমবা এ মুডু
স্কুলে কি শিখাইলো? কি শিখাইছে স্কুলে? স্কুলে কি শিখাইছে?
স্কুলে স্কুলে পাছা শিখাইছে।
থাক থাক, আনা লাগবো না। আইমান দেখো মুখ কেরা তোরা তিনজনের মধ্যে দেখুম কে কতক্ষণ এই বাঁশের মধ্যে মানে ঝুলে থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ দেখুম নি।
এটা তুমি জানো না কথা।
হ্যাঁ রেডি স্টেডি গো। হাত ছাড়লে হইব না, হাত ছাড়লে হইব না, ভেঙে যাবো।
আমি এখন তুলছি। আমি পাস, আমি পাস, কে পাস?
ওই চাইছা বড়।
আমি
কি গাছ এত ছোট ছোট?
গুগাছ গুগাছ তরমুজ গাছ।
এগুলা গাছ বুনতে হইব, তাইলে সে না অক্সিজেন।
দেখেন কত বড় গাছ। সাইমন ভাই ছোট তাই ছোট গাছ নিয়েছি, আমি বড় তাই বড় গাছ নিয়েছি। খালি তো ফোন ভাই না পয়সা গাছ।
হুম, এগুলা বপন করতে হইব, মাটিতে বুনলে এগুলা বড় হয়ে যাবো। কেরা কয়টা কবিতা পারো? আয়ানের একটা কবিতা বলো।
আদা গাছে তোতা ভাই, ডালিম গাছে বউ, সাইমন ভাই সাইমন দাদি কি কোন কেন বউ?
হ্যাঁ, আয়মান।
আত্মা গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ এতটা কি দেবো কথা কম না কেন বউ? সাইমন টাকাটাই বউ।
ফাতিয়া গাও, ফাতিয়া গাও।
আপনার গুয়াল।
যে রোদ উঠছে, রোদের মধ্যে দাঁড়িয়ে থাকা মুশকিল। এই গাছে পেয়ারা ধরে কিন্তু একটাও খাওয়া যায় না, সব মানে পচা যায় আর পোকা হয় ভিতরে। বাতাস আছে এই জায়গায়, এই জায়গায় তাও একটু বাতাস আছে। ফাতি এটা রান্না করতে হইব। ফাতে এই জায়গায় শোনা, এই জায়গায় শোনা, পড়ে যাওয়া। খাবার হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া। হ্যাঁ
দংটা আইবার নইছে।
হ, প্রচুর রোদ। এই জায়গায় মরিচ শুকিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ রোদে মরিচটা আর একটু মশমশা হয়ে যাবে। কারেন্ট নাই না আর, কারেন্ট নাই বন্ধুরা, একদম কি যে করি। সোফা এগুলা কি করছে, সোফা এগুলা তো শুকাইবার নিয়ে ভিতরে ফ্যানটা চালাই।